আমার প্রিয় ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের ইংলিশ হাইলাইটস বইটির পেজ নাম্বার যে এইটটি থ্রি তার যে ট্রান্সলেশনগুলো আছে সেগুলো আমি সলভ করে দিচ্ছি তোমরা নোট ডাউন করে নাও দেখো লেখা আছে নাম্বার ওয়ান কুকুরটি অনেকক্ষণ ধরে চিৎকার করছে দি ডগ হ্যাজ বিন বার্কিং ফর আ লং টাইম নাম্বার টু তিনি তিন বছর ধরে স্কুলে পড়াচ্ছেন হি Has বিন টিচিং ইন দি স্কুল ফর থ্রি ইয়ার্স তিন নাম্বার হচ্ছে ছেলেগুলি তিনটে থেকে খেলছে দি বয়েজ have বিন playing since থ্রি ও ক্লক নাম্বার ফোর গত বছর থেকে তুমি কোথায় বাস করছো হ্যার হ্যাভ ইউ বিন লিভিং ফ্রম লাস্ট ইয়ার নাম্বার ফাইভ কয়েক বছর ধরে তারা বাড়িটি তৈরি করছে দে হ্যাভ বিন বিল্ডিং দি হাউস ফর আ ফিউ মান্থস নাম্বার সিক্স তুমি কতক্ষণ আমার জন্য অপেক্ষা করছো হাউ লং হ্যাভ ইউ বিন ওয়েটিং ফর মি নাম্বার সেভেন সে অনেকক্ষণ ধরে অঙ্কটা করছে হি হ্যাজ বিন সলভিং দি সাম ফর আ লং টাইম নাম্বার এইট মেয়েটি একটা থেকে ঘুমোচ্ছে দি গার্ল হ্যাজ বিন স্লিপিং সিন্স এইট ওয়ান ও ক্লক সরি মেয়েটি একটা থেকে ঘুমোচ্ছে দি গার্ল হ্যাজ বিন স্লিপিং সিন্স ওয়ান ও ক্লক নাম্বার নাইন মেয়েগুলি অনেকক্ষণ ধরে গাইছে দি গার্লস হ্যাভ বিন সিঙ্গিং ফর আ লং টাইম নাম্বার টেন বহু বছর ধরে পৃথিবী ঘুরছে দি আর্থ হ্যাজ বিন মুভিং ফর আ লং ইয়ার্স আচ্ছা নাম্বার ইলেভেন তিনি বহু বছর যাবত লন্ডনে বাস করছেন হি হ্যাজ বিন লিভিং ইন লন্ডন ফর আ মেনি ইয়ার্স আমি আটটা থেকে এখানে বসে আছি নাম্বার টুয়েলভ আই হ্যাভ বিন সিটিং হিয়ার সিন্স এইট ও ক্লক নাম্বার থার্টিন সে অনেক দিন ধরে ভুগছে হি হ্যাজ বিন সাফারিং ফর লং ডেজ ফরটিন তোমরা কি বহু বছর ধরে এই বাড়িতে আছো হ্যাভ ইউ বিন লিভিং হিয়ার ফর ইন দিস হাউস ফর আ লং টাইম লং আচ্ছা আবার বলি নাম্বার ফরটিন হচ্ছে তোমরা কি বহু বছর ধরে এই বাড়িতে আছো লেখো হ্যাভ ইউ বিন লিভিং ইন দিস হাউস ফর আ লং ইয়ার্স এটাই হলো রাইট আনসার নাম্বার ফিফটিন আমি অনেকক্ষণ অপেক্ষা করছি আই হ্যাভ বিন ওয়েটিং ফর আ লং টাইম সিক্সটিন মেয়েগুলি ঘন্টা দুই ধরে নাচছে দি গার্লস হ্যাভ বিন ডান্সিং ফর টু আওয়ার্স সেভেন্টিন তুমি কতক্ষণ ধরে হাঁটছ হাউ লং হ্যাভ ইউ বিন ওয়াকিং আচ্ছা এইটিন গাড়িটি ছ ঘন্টা ধরে ছুটিতেছে কার হ্যাজ বিন রানিং ফর সিক্স সিক্স ফর সিক্স আওয়ার্স গাড়িটি ছ ঘন্টা ধরিয়া ছুটিতেছে কার হ্যাজ বিন রানিং ফর সিক্স আওয়ার্স নাইনটিন তারা কি এই স্কুলেই দু বছর পড়ছে হ্যাভ দে দে্টার্টিং ইন দি স্কুল ফর টু ইয়ার্স টোয়েন্টি আমি ঘন দু ঘন্টা ধরে বাড়ি কাজ করিতেছি আই হ্যাভ বিন ওয়ার্কিং হোম ওয়ার্ক ফর টু আওয়ার্স থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে তোমরা लाइक शेयर कमेंट्स एवं सबस्क्राइब प्लीज कर दिओ